সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, শয়তান ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। দেখুন দুইটা আয়াত, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আল্লাহ, যে শয়তান আমার শরীরের সাথে ঘেঁষে যাচ্ছে, আমার সাথে ঘেঁষে যাচ্ছে, অথবা যে শয়তান আমার সাথে মিশে আছে, আমি তার থেকে তোমার দরবারে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এছাড়াও আরেকটা হাদিস থেকে আমরা শিখে নিতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমি নিশ্চয়ই তোমার কাছে কি করি, শয়তান ওয়াসওয়াসা থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমরা যদি এই দুটা দোয়া শিখে নিতে পারি কোরআন থেকে এবং হাদিস থেকে, তাহলে শয়তান ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। নিশ্চিত আপনি ঈমান রাখবেন, আপনি বিশ্বাস রাখবেন। আল্লাহুম্মা রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। এর পাশাপাশি হাদিস থেকে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম। আমরা যদি এই দোয়াটা করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই শয়তান ওয়াসওয়াসা থেকে আমাদেরকে ফিরিয়ে আনবেন। আর শয়তান ওয়াসওয়াসা থেকে যখন ফিরিয়ে আনবেন তাহলে পাপ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে আনবেন। কারণ শয়তান ওয়াসওয়াসা দিয়ে কিন্তু আমাদেরকে গুনার কাজে লিপ্ত করিয়ে দিচ্ছে, আমাদের কালবটাকে দুর্বল করে দিচ্ছে, আমাদের আত্মাটাকে দুর্বল করে দিচ্ছে। শয়তান এবং নফস আমরা আম্মারা, নফস আম্মারা, শয়তান দুটা মিলেই কিন্তু আমাদেরকে আমাদের এই কালব এবং আত্মাকে দুর্বল করে দিয়ে আমাদের দ্বারা গুনার কাজ করিয়ে দেয়। এই জন্য শয়তান ওয়াসওয়াসা থেকে আমার বন্ধুরা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় নেবেন। আল্লাহর কাছে কোরআন থেকে এবং নবীজির হাদিস থেকে এই দোয়াগুলো পড়তে থাকবেন, তাহলে শয়তান ওয়াসওয়াসা দিবে না। আল্লাহ তাআলা এই আমলটা করার তৌফিক দান করুক। আল্লাহ আমিন।